বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
তবে কেন এদেশ হবে ইসলাম দ্রোহীদের আস্তানা? বারে বারে রাষ্ট্রযন্ত্র করবে কেন টালবাহানা? তবে কেন এদেশ হবে নাস্তিকদের আড্ডাখানা? বারে বারে রাষ্ট্রযন্ত্র করবে কেন টালবাহানা? আমাদের রক্ত ভেজা টাকায় কেন পুষবে ওদের? বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
ইমান তো শিখায় তোলা পরিচয় রাজনৈতিক, কারো পরিচয় বিএনপি, কারো বা আওয়ামী লীগ। ইমান তো শিখায় তোলা পরিচয় রাজনৈতিক, কারো পরিচয় বিএনপি, কারো বা আওয়ামী লীগ। আমরা তো দিনে রাতে ভাসছি উল্টো স্রোতে, আমরা তো দিনে রাতে ভাসছি উল্টো স্রোতে, বেমালুম ভুলে গেছি আসল পরিচয় আমাদের। বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
যে মাটিতে শুয়ে আছেন হাজারো আল্লাহর অলি, সে মাটিতে মিছিল করে খোদাদ্রোহী ভণ্ডগুলি। যে মাটিতে শুয়ে আছেন হাজারো আল্লাহর অলি, সে মাটিতে মিছিল করে খোদাদ্রোহী ভণ্ডগুলি। তুমি আর আমি রে ভাই, নামে মুসলিম কামে নাই। তুমি আর আমি রে ভাই, নামে মুসলিম কামে নাই। না হলে দিনে দিনে কেমনে বাড়ে স্পর্ধা ওদের? বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
জান্নাতি স্বপ্ন নিয়ে তুমি থাকো মহাসুখে, রাসুলের অপমানে বয় নাকি ঝড় তোমার বুকে। জান্নাতি স্বপ্ন নিয়ে তুমি থাকো মহাসুখে, রাসুলের অপমানে বয় নাকি ঝড় তোমার বুকে। হায় আজ দিন মিটে যায় তুমি কোন ভবের মায়ায়, হায় আজ দিন মিটে যায় তুমি কোন ভবের মায়ায়। কি দিয়ে স্বপ্ন দেখো দয়াল নবীর শাফাআতের? বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
তবে কেন এদেশ হবে ইসলাম দ্রোহীদের আস্তানা? বারে বারে রাষ্ট্রযন্ত্র করবে কেন টালবাহানা? তবে কেন এদেশ হবে নাস্তিকদের আড্ডাখানা? বারে বারে রাষ্ট্রযন্ত্র করবে কেন টালবাহানা? আমাদের রক্ত ভেজা টাকায় কেন পুষবে ওদের? বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।
বলো এই দেশটা কাদের?
এই দেশ আউলিয়াদের।